হ্যালো, এক্সকিউজ মি, তোমার নাম্বারটা দেওয়া যাবে?
কি বলতেছেন এসব আপনি?
না, রাতে আসবো তো, তো নাম্বারটাই যদি না থাকে তাহলে কিভাবে কল করে আসবো?
আশ্চর্য, নাম্বার চাচ্ছেন একটা মেয়েকে রাস্তায় এভাবে দাঁড় করিয়ে, তারপর আবার বলতেছেন আমাকে কল করবেন রাতের বেলা, কি সব যাতা কথা বলতেছেন আপনি? আর আপনাকে তো আমি চিনিও না।
আরে ভাই আপনি এসব কি বলতেছেন? আপনাকে তো আমরা চিনি না, তাহলে নাম্বার কেন দিতে যাব?
আরে বাবা, তোমরা এমন কেন করতেছো? তোমরাই তো সাথে নিয়ে ঘুরতেছো, আর আমি বলাতে তোমরা রাগ দেখাচ্ছ?
আর আশ্চর্য, আপনার সমস্যাটা কোথায়? হ্যাঁ, আপনি এইভাবে পাবলিক প্লেসে একটা মেয়েকে দাঁড় করিয়ে রেখে তার কাছে নাম্বার চাচ্ছেন, আবার বলতেছেন যে আপনি তার বাসায় যাবেন রাতের বেলা, ফাইজলামি করতেছেন এগুলো। দেখেন ভাইয়া, আপনাকে না ভদ্রভাবে বলছি, প্লিজ এখান থেকে চলে যান। আপনি হয়তো যেরকম মেয়ে ভাবতেছেন আমরা না সেরকম মেয়ে না।
আহ বেবি, তুমি মনে হয় লজ্জা পাচ্ছ, বুঝতে পেরেছি। এটা আসলে পাবলিক প্লেস তো, এই জন্য। আচ্ছা সমস্যা নাই, তুমি একটা কাজ করো, তুমি তোমার নাম্বারটা দাও, আমি তোমার সাথে কল করে বা তোমার সাথে কথা বলে আমি ঠিকই চলে আসবো, কোনো সমস্যা নেই।
দেখেন আপনি কিন্তু এখন অনেক বেশি বেশি বলতেছেন। হ্যাঁ, এতক্ষণ ধরে কিন্তু খুব রেসপেক্ট দিয়ে তারপরে কথা বলতেছিলাম, বাট এখন কিন্তু সেই রেসপেক্টটা দিতে পারবো না। আপনারা যদি এখন ভালো ভালো আমাদের সামনে থেকে না যান তাহলে কিন্তু এই যে আশেপাশের লোকজন ডেকে তারপর না ঘন ধুলাই খাওয়াবো, তারপরে বুঝবেন একটা মেয়ের সাথে রাস্তায় ইফটিজিং করার ফলাফল কিরকম হতে পারে।
আহা, তুমি মনে হয় লজ্জা পাচ্ছ। আরে বাবা, আমি তো বললাম লজ্জার কোনো কারণই নেই। তুমি পঞ্চাশ হাজার দিবে তো তোমার কোনো টাকা দেওয়া লাগবে না, বরঞ্চ আমি তোমাকে ডাবল, I mean এক লাখ টাকা দিব, ওকে? তাও তুমি আমার সাথে চলো।
আরে কি এসব উল্টাপাল্টা কথা বলতেছেন? টাকা কিসের, তারপর আবার পিঠে, এগুলো কি যাতা কথা বলতেছেন? হ্যাঁ, এই আপনি কি শুরু করছেন? হ্যাঁ, মানে ইফটিজিং করার নতুন ধান্দা, তাই তো? কি মনে করছেন আপনি এভাবে কথা বলবেন, আমাকে ফুসলাবেন ফাসলাবেন, তারপর আমি আপনাকে নাম্বার দিব, তারপর আমি আপনার সাথে দেখা করবো? দেখেন আমি কিন্তু আপনাকে ভালো ভালো বলতেছি, এখান থেকে চলে যান, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
হো, what an acting! মানে তুমি তলে তলে টেম্পো চালাইতে পারো আর আমি বললেই দোষ। নিজেই তো পিছনে লিখে রাখছো যে এক রাতের জন্য পঞ্চাশ হাজার টাকা দিবা, তা আমি তো তোমাকে এটাও বললাম যে তোমার টাকা দিতে হবে না কোনো, আমি বরঞ্চ তোমাকে ডাবল দিব, তারপরও তুমি রাগ দেখাচ্ছ।
আশ্চর্য ভাই, আপনার কি হয়েছে? হ্যাঁ, আপনাকে আমি চিনি না, জানি না, না আপনি আমাকে চিনেন না। আমার পিঠে আমার পিঠে এমন কি লেখা আছে যে জানি আপনি এসব উল্টাপাল্টা কথা বলতেছেন? হ্যাঁ
মুনা, তোর পিছে দেখ।
আমার আমার পিঠে কি কি বলতেছে সেগুলা? আমার সাথে চলো পঞ্চাশ, what is this? এগুলো কি? আর ভাইয়া ভাইয়া ট্রাস্ট মি, আমি নিজেও জানি না যে আমার পিঠে এই লেখাটা কি করে আসলো। আমি আমি এগুলো লিখি নাই।
বেবি, তুই না অনেক সুন্দর নাটক করতে পারিস, তোর তো নাটকের অ্যাওয়ার্ড পাওয়ার কথা, কিন্তু আফসোস এখানে তো কোনো অ্যাওয়ার্ড শো চলতেছে না। তোকে আমার ভালো লেগেছে মানে ভালো লেগেছে, এবং কি তোকে আমার সাথে যেতে হবে মানে যেতে হবে। চল তুই আমার সাথে, চল আমার সাথে।
আরে ছাড়েন ওকে, ছাড়েন।
কি রে, এই হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমাকে থাপ্পড় মারলি? তুই কে রে?
তোরা তো শুধু একটা থাপ্পড় দিচ্ছি, আমার তো উচিত ছিল তোর কলিজাটা টান দিয়ে বাইর করে ফেলা। এই মেয়েটার সাথে তুই কি করছিস সেটা আমি খুব ভালো করে জানি। এখন তুই সেটা নিজের মুখে বলবি নাকি আমি শোনাবো?
আরে ভাই, তুই আমারে কেন মারতাছস? ওই তো নিজের পিঠে লিখে রাখছে যে ওর সাথে যদি আমি যাই তাহলে এক রাতের জন্য পঞ্চাশ হাজার টাকা পাবো, এই জন্য তো আমি ওকে অফার দিছি, আর তুই আমারে মারতেছিস।
বুঝতে পারছি, নিজের মুখে বলবি না তাই তো? আমি শোনাচ্ছি, শোন তাইলে।
আচ্ছা ঠিক আছে চল।
শুধুমাত্র তোদের মতো কিছু ছেলেদের জন্য পুরো পুরুষ জাতির নামটা খারাপ হয়। দিনের পর দিন মেয়েদের সাথে এরকম বাজে কাজ করতে তোদের বিবেকে বাঁধে না? এই ঘরে মা বোন নাই? তোর মা বোনের সাথে যদি কেউ এরকম কাজ করে তাহলে তোর কেমন লাগবে? ধরে নে এই মেয়েটার জায়গায় তোর বোন আছে, তোর বোনের সাথে এরকম একটা বাজে কাজ অন্য কোনো একটা ছেলে করতেছে আর সেটা তুই নিজের চোখে দেখতেছিস, কেমন লাগবে? খুব ভালো লাগবে? মেনে নিতে পারবি? মনটা কি চাইবে? সেই ছেলেটার জানটা একদম টান দিয়ে বের করে ফেলতে। একটা মানুষের মন মানসিকতা কতটা নিচু হইলে এরকম কাজ করতে পারে। আসলে না, আমি তোকে কোনো দোষারোপ করবো না, দোষটা হচ্ছে তোর পরিবারের, তোর বাবা মায়ের, কারণ তারা তোকে সঠিকভাবে কোনো শিক্ষা দিতে পারে নাই। যদি পারিবারিক শিক্ষা ঠিকভাবে পাইতি তাহলে এরকম কোনো কাজ করতে পারতি না। কেন এরকম করিস? হ্যাঁ, আরে তোর বোনের জন্য যদি তোর মায়া হয়ে থাকে, তোর বোনের জন্য যদি তোর সম্মান থেকে থাকে, তার প্রতি ভালোবাসা থাকে, তাহলে অন্য মেয়েদের জন্য কেন নাই? এই মেয়েটাকে সম্মান করতে কেন পারলি না? শুধু শুধু একটা মেয়েকে এইভাবে হেনস্থা করতে তোর একটু বিবেকে বাঁধলো না? তোকে তোকে জাস্ট কিচ্ছু বলার নাই। তোদের মতো ছেলেদেরকে শুধুমাত্র শাস্তি ছাড়া আর কিচ্ছু দেওয়া উচিত না।
কি তোর মনে তুই এইরকম জঘন্য একটা কাজ আমার সাথে করছিস, আর উল্টা তুই আমার সাথে এসে এত নাটক করলি? হ্যাঁ, কেন করলি আমার সাথে এই কাজটা? হ্যাঁ, তোরা কি জানিস না একটা মেয়ে মানুষ যখন রাস্তাঘাটে চলাফেরা করে তারা কতটা ইনসিকিউর ফিল করে শুধুমাত্র তোদের জন্য? হ্যাঁ, আর তোরাই কি না আমাদের সাথে এরকম কাণ্ডগুলো করিস? হ্যাঁ, কি দরকার ছিল, কি দরকার ছিল আমার সাথে এই কাজটা করার? হ্যাঁ, ছি ছি ছি, বিশ্বাস কর তোদের মতো কিছু ছেলেদের জন্য না পুরো ছেলে জাতি না একদম কুলাঙ্গার হয়, বুঝতে পারলে? আমরা কোনো ছেলে জাতিকে বিশ্বাস করতে পারি না। ভাগ্যে সেই ভাইটা আজকে দেখছিল, তা না হলে আজকে আমার সাথে কি সব ঘটে যেত। হ্যাঁ, তুই একটাবার এই চিন্তা করলি না যে এই মেয়েটার পিছনে যে এই কাগজটা আমি লিখে দিয়েছি, এই মেয়েটা যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে হাজারটা মানুষ এই মেয়েটাকে দেখবে, না জেনে এই মেয়েটাকে কতটা খারাপ ভাববে। হ্যাঁ, আরে তোদের জন্য আমাদের শেষ পর্যন্ত মরতে পর্যন্ত হয়, আর তোরা তোরা কি রাস্তাঘাটে এরকম মেয়েদেরকে হ্যারাস করিস তাই না? তোদের ঘরে তো মা বোন নাই বোধ হয়, মা বোন থাকলে না এগুলো জীবনে করতে পারতি না। আর এই যে দেখ, এই ভাইটাকে দেখ, এরাও না ছেলে, এরা এই সমাজে বাস করে, আর আর তুইও একটা ছেলে, তুই এই সমাজে বাস করিস, কিন্তু তুই ছেলে না, তুই একটা কুলাঙ্গার, বুঝতে পারলি? তোদের মতো ছেলেদের রাস্তাঘাটে পিটানো উচিত।
একটা কথা কান খুলে শুনে রাখ, যদি নেক্সট টাইম এরকম কোনো কিছু আমার চোখে পড়ছে যে তুই এরকম কাজ করতেছিস, তাহলে কিন্তু সেদিন তোকে আর কিচ্ছু বলবো না, পুলিশেও দিব না, একদম হাত পা ভেঙে পঙ্গু করে তোর বাড়িতে তোকে বসায় রাখবো। ভাগ ভাগ।
ভাইয়া, ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আজকে যদি আপনি বিষয়টা না দেখতেন, না জেনে আমার সাথে কি ঘটতো। আমি তো আমি তো হয়তো আর মানুষজনকে মুখই দেখাতে পারতাম না, কারণ একটা মেয়ের সাথে যখন এরকম কাণ্ড ঘটে না, সবাই না ওই মেয়েটাকে ব্লেম করে। কেউ এটা বুঝতে চায় না যে ওই মেয়েটার সাথে আসলে কি ঘটছে বা এই সত্যটা জানতে চায়। সবাই মনে করে মেয়েটাই খারাপ, এই মেয়েটাই হয়তো বা কিছু না কিছু করছে। আর এর জন্য না আসলে আমরা চাইলেও না নিজেদেরকে সত্যি প্রমাণ করতে পারি না। Thank god যে আপনি দেখেছিলেন, তা না হলে আজকে যে আমার কি হইতো, আমি হয়তো বা আমি হয়তো বা এই সমাজে মুখই দেখাতে পারতাম না।
না না আপু, it's okay, ধন্যবাদ কেন দিচ্ছেন? দেখুন, এটা আমার একটা মানবিক দায়িত্ব। আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। একজন মানুষ হয়ে যদি আরেকজন মানুষের বিপদে পাশেই না দাঁড়াইতে পারলাম, তাহলে কেমন মানুষ হলাম? তবে একটু সচেতন থাকবেন, সচেতন থাকলে সব ধরনের সমস্যা টেকেল দেওয়া খুব ইজি। যান, সাবধানে বাসায় যান।